এক ঔষধি গাছ আজকে আমার সামনে এসে হাজির হয়েছে। আমি এই গাছটাকে বিগত বছর যাবৎ খুঁজেছি, কোথাও খুঁজে লাগর পাইনি, আজকের পেয়েছি। আশা করি আপনারা এই গাছটা একটু ভালোভাবে দেখে নেবেন। এই গাছটা আমাদের দেশে নাই বললেই চলে। এই বাকুম গাছ এত সুন্দর, তার ফল, এই যে আপনারা দেখতেছেন ফলগুলি এত সুন্দরভাবে ফুটে আছে, এ প্রত্যেকটা মানব দেহের ওষুধের জন্য দরকার। আর এই গাছটা প্রতিনিয়তই আমি খুঁজে বেড়াচ্ছি, আজকের এই গাছটার সাক্ষাৎ পেয়েছি। মানব দেহের জটিল কঠিন রোগে এই গাছটা লাগে। এই গাছটা পুরুষের জন্য সেক্স মর্দামের কাজে লাগে। এই গাছটা নারীদের জন্য শ্বেতপ্রদর, লিকুরিয়া, যাদের বারবার মিন্স হয়, ওই মা বোনদের জন্য এই গাছটা অত্যন্ত প্রযোজ্য। এই গাছের ফলগুলা ছেঁচে রস বের করে আপনি যদি খান, পুরুষের জন্য মধু দিয়ে খাইলে তার সেক্স মর্দামি বেড়ে যাবে, আর মহিলাদের জন্য ছেঁচে রস বের করে লবণ দিয়ে এই পানিটা খাবে, তাহলে তাদের ওই রোগটা ভালো হয়ে যাবে। ডাক্তারের কাছ থেকে যারা ফেরত আসছেন, এই রোগ আর ভালো হয় না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। জটিল কঠিন রোগের থেকে প্রাণ পেতে হলে একমাত্র দেশীয় গাছগাছড়ার ওষুধের মাধ্যমে আপনি এই পথগুলি পাবেন। তাই আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। আমি আপনাদেরকে দুটো নাম্বার দিয়ে গেলাম, 01711043292, 01726020978। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমাকে পাবেন। আর আপনার জটিল কঠিন রোগের আলাপ আলোচনাগুলো করলে আপনি আমাকে পাবেন, আমার সাথে সাক্ষাতে কথা বলবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।